আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা ইজতেমার ময়দানে অবস্থান করছি। ইজতেমা 2025-এর প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব শেষ হওয়ার পরে কিন্তু পুরো মাঠে যে অবস্থা দেখতে পাচ্ছি আমরা, যে এখানে কিন্তু গত বলা যায় যে এক সপ্তাহ ইসলামিক যে বয়ানগুলো হয়েছে সেই বয়ানের মধ্য দিয়ে কিন্তু আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে প্রথম এবং দ্বিতীয় পর্ব। শুরাই নিজামের পক্ষ থেকে যে দুটি ইজতেমা ছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে আপনার পুরো মাঠ কিন্তু আপনার এখন পুরো মাঠই একটু খালি। শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী যে বাহিনীগুলো আছে শুধু তারা এই ইজতেমা মাঠে অবস্থান করছেন। এই মুহূর্তে কিন্তু ইজতেমা এখনও কোনোভাবে কোনো মুসলিম আমরা মাঠে দেখতে পাচ্ছি না। যে সাদপন্থী অনুসারী যারা আছে তাদেরকে ইজতেমার যে মাঠ তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মাঠের যে সামিয়ানাগুলো আছে এগুলো কিন্তু তারা বলা যায় এক প্রকার নষ্ট হয়ে গেছে এবং এটা হচ্ছে মানে পরবর্তীতে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। এটা কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং পুরো মাঠ বলা যায় একটু এই মুহূর্তে একটু ময়লা ময়লা আবর্জনা এবং নোংরা হয়ে আছে। পরবর্তী যখন সাদপন্থী এবং সাদ অনুসারী যারা আছেন তারা কিন্তু এটা হচ্ছে আপনার নতুন করে ক্লিন করে পরিষ্কার করে কিন্তু আবারও তারা মাঠ এটা ব্যবহার করতে পারবেন। তো যারা অনেকেই জানতে চেয়েছিলেন যে মাঠের বর্তমান পরিস্থিতি এই মুহূর্তে দেখার জন্য, তারা কিন্তু দেখতে পারেন এবং আমি দেখানোর চেষ্টা করতেছি। যতদূর চোখ যায় ততদূর কিন্তু আপনার বলা যায় এই মুহূর্তে ময়লা আবর্জনা দিয়ে একটু মানে হয়ে আছে, যেহেতু দুইটা পর্ব এখানে অনুষ্ঠিত হয়েছিল। তো আগামী 14, 15, 16 ফেব্রুয়ারিতে মাওলানা সাদ অনুসারী যারা আছেন তারা কিন্তু এই মাঠেই আবার তারা ইজতেমা পরিচালনা করবেন। তো আমরা একটু দেখার চেষ্টা করি এই পাশে যে দেখতে পাচ্ছেন যে মাঠে কিন্তু ফুল মাঠে একদম মানুষ নেই, পুরো মাঠই হচ্ছে খালি, পুরো মাঠই হচ্ছে আপনার বলা যায় আপনার মানে শুধুমাত্র ময়লা আবর্জনা এবং সামিয়ানা ছাড়া আর কিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো আগামী সন্ধ্যার পর থেকে, শুক্রবার সন্ধ্যার পর থেকেই দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আপনার ফুল ক্লিন করা হবে এবং মাওলানা সাদ অনুসারী যারা আছেন তারা অবশ্যই এটা ক্লিন করে এবং তাদের মতো করে গুছিয়ে নেবেন। এবং আমি আরও একটা জিনিস লক্ষ্য করেছি যে শুরাই নিজামের পক্ষ থেকে যে আপনার হচ্ছে সিসি ক্যামেরা ছিল আইন শৃঙ্খলা বাহিনীর, সেগুলো কিন্তু খুলে ফেলা হয়েছে। আমরা জানতে পেরেছি যে পরবর্তীতে এগুলো আবারও লাগানো হবে, কারণ যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে এগুলো চুরি হয়ে যেতে পারে, তার জন্য এই মুহূর্তে খুলে রাখা হয়েছে। এবং পুরো মাঠ কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা একটু তত্ত্বাবধানে আছে, ডিউটি অবস্থায় তারা দেখছেন বিষয়গুলো। তো আশা করছি খুব সুন্দর এবং সফলভাবে আগামী 14, 15, 16 ফেব্রুয়ারি সাদ অনুসারী যারা আছেন তারাও এই ইজতেমা কমপ্লিট করতে পারবেন। এবং আরেকটা আমি নিউজ পেয়েছি যে সাদপন্থীরা কিন্তু যারা আছেন তারা কিন্তু আগামী আপনার হচ্ছে আগামী বছর এই মাঠে ইজতেমা করতে পারবেন না বলে গভর্নমেন্ট থেকে জানা গেছে। তো এখনও পরবর্তীতে এটা সিদ্ধান্ত চেঞ্জ হতে পারে। তো আমরা এই ছিল হচ্ছে বর্তমান মাঠের পরিস্থিতি। এটা হচ্ছে আপনার পুরো মাঠের পরিস্থিতি ছিল। তো যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। ইজতেমার সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।